জিয়া ৮০তম জন্মবার্ষিকী উপলক্ষে আয়োজিত বাংলাদেশ জাতীয়তাবাদী দল ভোলাহাট শাখার অনুষ্ঠানে সম্মানিত
ভোলাহাটে বেগম খালেদা জিয়ার ৮০তম জন্মবার্ষিকী উপলক্ষে মিলাদ ও দোয়া মাহফিল অনুষ্ঠিত। মোহাম্মদ তাইজুল ইসলামের পাঠানো প্রতিবেদনে বিস্তারিত দেখুন। চাঁপাইনবাবগঞ্জের ভোলাহাটে ১৫ আগস্ট আপোষহীন দেশনেত্রী, গণতন্ত্রের মা, তিনবারের সাবেক প্রধানমন্ত্রী বেগম খালেদা জিয়ার ৮০তম জন্মবার্ষিকী উপলক্ষে মিলাদ ও দোয়া মাহফিল উপজেলা বিএনপির কার্যালয়ে অনুষ্ঠিত হয়। দেশনেত্রী বেগম খালেদা জিয়ার জন্মবার্ষিকীর মিলাদ ও দোয়া মাহফিলে প্রধান অতিথি হিসেবে ভার্চুয়াল মোবাইলে বক্তব্য রাখেন কেন্দ্রীয় জাতীয়তাবাদী দলের সাবেক শিল্প বাণিজ্য বিষয়ক সহ সম্পাদক আলহাজ মোহাম্মদ আমিনুল ইসলাম। উপজেলা জাতীয়তাবাদী দল বিএনপি ও সকল অঙ্গ সহযোগী সংগঠনের আয়োজন মিলাদ ও দোয়া অনুষ্ঠানে বিশেষ অতিথি হিসেবে উপস্থিত ছিলেন সাবেক উপজেলা চেয়ারম্যান সহ অধ্যাপক মোহাম্মদ আনোয়ারুল ইসলাম আনোয়ার, ছাত্রদলের সাবেক সাধারণ সম্পাদক, সাবেক এমপির ব্যক্তিগত সহকারী ও ভোলাহাট প্রেস ক্লাবের সভাপতি।
আমরা যেন এটুকু করতে পারি আগামী দিনে, এই প্রত্যাশা নিয়ে শেষ করলাম। সবাইকে আসসালামু আলাইকুম।